শুক্রবার মানেই তারকাদের বড় দিন। সিদ্ধার্থ কিয়ারার কাছেও আঠাশ নভেম্বর এই শুক্রবারটা স্মরণীয় হয়ে থাকবে। না, কোনো সিনেমার রিলিজ নয়, বরং মা বাবা হিসেবে এটা তাদের কাছে বিগ ফ্রাইডে। জুলাই মাসের এক শুক্রবার কন্যাকে নিয়ে গৃহপ্রবেশ করেছিলেন। সেই দিনটি ছিল আঠারো জুলাই। আর মেয়ের প্রথম ছবি দেখানো থেকে নামকরণের খবরও দিলেন সেই শুক্রবারেই। সাধ করে একরত্তি রাজকন্যের কী নাম রাখলেন সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণী। কন্যা সন্তান পাঁচ মাসে পড়তেই নাম ঘোষণা করলেন বলিউডের তারকা দম্পতি। শুধু তাই নয়, প্রথমবার একরত্তির ঝলকও দেখালেন সিড কিয়ারা। আর সেই ছবিতে কিন্তু দারুণ একটি টুইস্ট রয়েছে। যে মোজা হাতে মা বাবা হিসেবে নতুন ইনিংস শুরু করার খবর দিয়েছিলেন সিদ্ধার্থ কিয়ারা, সেই ছোট্ট মোজা পরিয়েই দম্পতির হাতের তালুতে দেখা গেল ফুটফুটে রাজকন্যের তুলতুলে পা। নিজেদের নামের সঙ্গে মিলিয়ে সিদ্ধার্থ কিয়ারা মেয়ের নাম রেখেছেন সারায়া মালহোত্রা। জানা গেল, হিব্রু শব্দ সারাহ থেকে অনুপ্রাণিত হয়েই এই নামকরণ করেছেন তারকা দম্পতি, যার অর্থ ঈশ্বরের আশীর্বাদধন্যা রাজকন্যে। গত পনেরো জুলাই সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আডবাণীর সংসার আলো করে জন্ম নিয়েছে ফুটফুটে কন্যা সন্তান। হিসেব মতো খুদের বয়স এখন পাঁচ মাস। ছয়ে পড়ার আগেই সন্তানের নাম ঘোষণা করে সোশ্যাল পাড়ায় শোরগোল ফেলে দিলেন বলিউডের স্টার দম্পতি। খুদে সারায়াকে স্বাগত জানিয়ে আদরে ভরিয়ে দিলেন সিনে ইন্ডাস্ট্রির মামা মাসিরা। করণ জোহর, আথিয়া শেট্টি, বরুণ ধাওয়ান, মনীষ মালহোত্রা থেকে শুরু করে রাজকুমার পত্রলেখা অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন মা বাবা সিদ্ধার্থ কিয়ারার পোস্টে। মেয়ে হওয়ার পর তারকা দম্পতি জানিয়েছিলেন, চিরতরে আমাদের জীবন বদলে গেল, আমাদের ঘরে কন্যা সন্তান এসেছে। পরবর্তীতে ছবি শিকারীদের মিষ্টিমুখ করিয়ে ছবি তোলার বিধিনিষেধ করেন সিদ্ধার্থ কিয়ারা। পাপারাজ্জিদের বিলোনো গোলাপি রঙের মিষ্টির প্যাকেটে লেখা ছিল, আমাদের কন্যা সন্তান এসেছে, এই মুহূর্তটাকে আরও বিশেষভাবে উদযাপনের জন্য মিষ্টি পাঠালাম, দয়া করে কোনো ছবি তুলবেন না, শুধু আমাদের মেয়েকে আশীর্বাদ করুন।